একটা সময় ছিল খুবই ইচ্ছে হতো গাড়ি চালানো শিখতে, তবে আমার আত্মীয় স্বজনদের মধ্যে কারো গাড়ি ছিল না। আমার এই ইচ্ছেটা 20 বছর আমার মধ্যেই ছিল। তবে সৌদি আরবে এসে আমার গাড়ি চালানোর ইচ্ছেটা পূরণ হয়েছে। আমি চাই আমার প্রত্যেকটা দর্শক গাড়ি চালানো শিখুক। আজকের ভিডিওতে মাত্র কয়েক মিনিটে আপনাদের গাড়ি চালানো শিখাবো, তাই অবশ্যই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। বন্ধুরা, গাড়ি নিয়ন্ত্রণ করাটা সম্পূর্ণই আপনার হাতে। আপনি প্রথমে একদম আস্তে আস্তে গাড়ি চালাবেন, প্রতিদিন একটু একটু করে গতি বাড়াতে থাকবেন। একটি সময় গিয়ে আপনি খুব সহজে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন আপনাদের শিখাবো গাড়ি চালাতে গেলে আপনাদের যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাদের জানাবো গাড়ির গিয়ার সম্বন্ধে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন গাড়ির মোট 6টি গিয়ার থাকে। 5টি গিয়ার সামনের দিকে এবং একটি গিয়ার পিছনের দিকে। গাড়ির বাম সাইডে একদম উপরে হলো গাড়ির 1 নম্বর গিয়ার এবং তার ঠিক নিচে 2 নম্বর গিয়ার। গিয়ারের মাঝখানের লাইনে উপরে 3 নম্বর গিয়ার এবং তার ঠিক নিচে 4 নম্বর গিয়ার। গিয়ারের ডান পাশের একদম উপরে 5 নম্বর গিয়ার। এই গিয়ারগুলো গাড়িকে সামনের দিকে নিয়ে যাবে। তবে 5 নম্বর গিয়ারের একদম নিচে আছে রিভার্স গিয়ার, যা আপনার গাড়িকে পিছনের দিকে নিয়ে যাবে। বন্ধুরা, আপনারা জেনে গেলেন গাড়ির গিয়ার সম্বন্ধে। এখন আপনাদের জানাবো গাড়ির ব্রেক, অ্যাক্সিলারেটর এবং ক্লাচ সম্বন্ধে। গাড়ির অ্যাক্সিলারেটরের মূল কাজ হলো গাড়ির গতি বাড়ানো এবং কমানো। অ্যাক্সিলারেটরে চাপ দিলে গাড়ি যেতে থাকবে, যতটা চাপ দিবেন গাড়ি ততটা গতিতে চলতে থাকবে। এরপর আমরা জানবো গাড়ির ক্লাচ সম্বন্ধে। ক্লাচের প্রধান কাজ হলো ইঞ্জিন এবং গিয়ার বক্সের মধ্যে সংযোগ স্থাপন করা ও বিচ্ছিন্ন করা। যখন ক্লাচ প্যাডেল চাপা হয় তখন ইঞ্জিন ও গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন হয়, যা গিয়ার পরিবর্তন বা গাড়ি থামানোর জন্য প্রয়োজন। ক্লাচ লিভার ছেড়ে দিলে স্প্রিংগুলো প্রসারিত হয়ে ইঞ্জিন এবং গিয়ার বক্সের মধ্যে পুনরায় সংযোগ স্থাপন করে। গাড়ির গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাচে চাপ দিয়ে গিয়ার পরিবর্তন করতে হবে। এরপর আমরা জানবো গাড়ির ব্রেক সম্বন্ধে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন গাড়ির ব্রেকের কাজ হলো দুইটা। প্রথমত, গাড়ির ব্রেকে চাপ দিলে গাড়ি থেমে যাবে। দ্বিতীয়ত, গাড়ির গতি থামানোর জন্য গাড়ির ব্রেকে চাপা হয়। বন্ধুরা, গাড়ির স্টিয়ারিং ডান দিকে ঘোরালে গাড়ি ডান দিকে যাবে এবং বাম দিকে ঘোরালে গাড়ি বাম দিকে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে হয়তো বুঝে গেছে কিভাবে গাড়ি চালাতে হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।